হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে লেবু গাছে বেশি ফলন পেতে আমাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তার সাথে যে সমস্ত গাছ ফুলে ভরে থাকলেও পরবর্তীতে সেই গাছে আশানুরূপ ফলন হয় না, তা কেন হয়, কোন কোন ভুলে লেবু গাছের গুটি ঝরে পড়ে, তা নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করব। অনেকের গাছে এই সময় ছোট্ট ছোট্ট গুটি সেট হয়ে গেছে। তারা এই মুহূর্তে ভাবছেন লেবু গাছে কোনো খাবার প্রয়োগ করা যাবে কি না, করা গেলেও তা কোন ধরনের খাবার প্রয়োগ করতে হবে যার ফলে লেবু গাছের গুটিগুলো সমস্ত বড় আকারের ফলে পরিণত হবে। সমস্তটা আলোচনা করেছি, স্কিপ না করে দেখবেন, আশা করব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই লেবু গাছটির আইডি হলো ভিয়েতনাম মাল্টা। ছাদ বাগানের জন্য একটি সেরা মৌসম্বির জাত। গাছটির বয়স এখন পুরোপুরি 1 বছর হয়নি। গাছটিতে প্রথমের দিকে গাছ ভরে ফুল এসেছিল, তবে গাছের বয়স অল্প থাকায় তেমনভাবে গুটি সেট হয়নি। অনেকের ছোট চারা গাছেও গাছ ভরে ফুল আসে, কিন্তু সেইগুলো সমস্তটাই গুটিতে পরিণত হয় না। তার একটাই কারণ, গাছ পরিপূর্ণ বয়সে পৌঁছায় না। এর ফলে গাছে ফলন উৎপাদনও কম হয়। প্রথমের দিকে আমরা গাছকে প্রচুর পরিমাণ ট্রেস দিয়ে ফেলি, গাছের গোড়া শুকনো রেখে গাছের সব পাতা ঝরিয়ে দিই অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার আশায়। তবে গাছ ভরে ফুলও পায়, কিন্তু সেই ফুলগুলোতে তেমন ম্যাচুরিটি থাকে না। এই গাছটা লক্ষ্য করুন, গাছের কাণ্ডতে যে সমস্ত ফুলগুলো হয়েছে সেই সমস্ত ফুলগুলো কিন্তু আমরা ফলের আকারে দেখতে পাবো না, কিন্তু যেই ফুলগুলো পাতার বৃন্ত থেকে এইরকমভাবে প্রস্ফুটিত হয় সেই ফুলগুলোই কিন্তু গুটি হওয়ার চান্স বেশি থাকে। তাছাড়া লেবু গাছে প্রথমের দিকে কিন্তু বেশিরভাগ পুরুষ ফুলই প্রস্ফুটিত হয়, একটা দুটো মাত্রায় স্ত্রী ফুল আসে। তাই গাছ ভরে ফুল আসলেও সবকটাই যে গুটিতে পরিণত হবে তা কিন্তু নয়। এই কারণেই অনেক ফুল কিন্তু প্রথম অবস্থাতেই ঝরে পড়ে। এবার বলি, যে সমস্ত গাছে স্ত্রী ফুল অধিক পরিমাণে আসলেও সমস্ত স্ত্রী ফুল থেকে গুটি সেট হয় না কেন? এর একটাই কারণ, যখন স্ত্রী ফুলগুলো সম্পূর্ণরূপে প্রস্ফুটিত ছিল তখন আমরা ভুলবশত কিন্তু সেই প্রস্ফুটিত ফুলের উপর কীটনাশক ও ফাঙ্গিসাইড প্রয়োগ করে ফেলি।
এই কারণেই কিন্তু সেই ফুলগুলো পরাগায়ন করার পরেও কিন্তু ঝরে পড়ে। আমার এই গাছটিতে লক্ষ্য করুন কী পরিমাণ পোকার আক্রমণ হয়েছে। লেবু গাছে বিশেষত কচি পাতাতে পোকার আক্রমণ হয়ে থাকে, যেমন লিপ মাইনর, এই ধরনের পোকাগুলো বিশেষভাবে কচি পাতায় আক্রমণ করে। গাছে প্রথমের দিকে ফুল থাকায় আমি কিন্তু ঘন ঘন কোনো কীটনাশক প্রয়োগ করিনি, তাই জন্য গাছের উপরিভাগের নতুন পাতাগুলো সম্পূর্ণরূপে এইভাবে কুঁকড়ে গেছে। লক্ষ্য করলে বুঝতে পারবেন গাছগুলিতে কিন্তু ছোট্ট ছোট্ট গুটি সেট হয়ে গেছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবশ্যই একটা কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করব। এই রকম ছোট ছোট গুটি একমাত্র ছত্রাকের আক্রমণ হলেই কিন্তু ঝরে পড়ে। তাই প্রথম দিক থেকে যদি আমরা ফাঙ্গিসাইড ও কীটনাশক নিয়মিত গাছটিতে প্রয়োগ করে আসি, তবে আর এই ভয়টা থাকে না। আমি 1 লিটার জলে 1 ml প্রফেক্স সুপার ও 1 গ্রাম অ্যান্ট্রাকল ব্যবহার করে থাকি। এটি আমি প্রতি 15 দিন অন্তর কিন্তু গাছে প্রয়োগ করি। তার সাথে গুটিগুলোকে সঠিক তালে বৃদ্ধির জন্য আমি 15 দিন অন্তর প্রয়োগ করি যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্টস। কীটনাশক ও ফাঙ্গিসাইডের প্রয়োগের 3 দিন গ্যাপ দিয়ে কিন্তু আমাদেরকে মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োগের ফলে গুটি ঝরা যেরকম রোধ হবে এবং ছোট ছোট গুটিগুলো খুব তাড়াতাড়ি বড় আকারের ফলে পরিণত হবে। লেবু গাছে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস চাহিদা পূরণ করতে আমি ব্যবহার করি অ্যাগ্রোমিন গোল্ড। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করতে হবে খুব সকালে, নয়তো বিকেলের পড়ন্ত রোদে। ফাঙ্গিসাইড, কীটনাশক ও মাইক্রোনিউট্রিয়েন্টসের সঠিকভাবে প্রয়োগ করলে 20 দিনের মধ্যেই কিন্তু আপনার ছোট ছোট গাছের গুটিগুলো এই রকম বড় মার্বেল সাইজের হয়ে যাবে। তবে এই রকম বড় মার্বেল সাইজ হওয়ার পরেও গাছের গুটি অনেক সময় ঝরে পড়ে। তার একমাত্রই কারণ তা হলো জল টান। এই মুহূর্তে টবের মাটি এই রকমভাবে একেবারেই শুকনো খটখটে করা যাবে না। উপরের দিক থেকে হালকা ময়েশ্চার থাকবে, এই রকম অবস্থায় কিন্তু আমাদেরকে দ্বিতীয়বার আবার জল দিতে হবে। যেমন এই অন্যান্য টবগুলোতে লক্ষ্য করুন, উপরের দিকের মাটিগুলো সব সময় এই রকম স্যাঁতস্যাঁতে থাকবে, তবেই কিন্তু গুটি ঝরার প্রবণতা থেকে আপনাদের গাছগুলো মুক্তি পাবে। যখন জল প্রয়োগ করবেন তখন কিন্তু কখনোই একেবারে বেশি পরিমাণ জল দিয়ে দেবেন না, এতে গাছের রুট কিন্তু ড্যামেজ হতে পারে। গাছের চাহিদা অনুযায়ী গাছকে জল দেবেন, কখনোই গাছে কিন্তু ওভার ওয়াটারিং করবেন না। ওপরের দিক থেকে মাটি হালকাভাবে শুকনো হয়ে এলে দ্বিতীয়বার জল দেবেন অল্প পরিমাণ। তাতে যদি গাছের টবে দুবেলা জল দিতে হয় তাই করবেন, তবে একেবারে কখনোই টব ভর্তি করে জল দেবেন না। এতে টবের মাটির খাদ্য কিন্তু ড্রেনেজ ব্যবস্থার মধ্য দিয়ে বাইরে বেরিয়ে যাবে। এর ফলে গাছে কিন্তু খাবারের ডেফিসিয়েন্সি হবে। এর কারণেও কিন্তু অনেকাংশে গাছ থেকে গুটি ঝরে পড়ে। এই দিকগুলো আমাদেরকে এই সময় খেয়াল রাখতে হবে।
এটি হলো আমার ছাদ বাগানের একটি পাতিলেবুর গাছ। গাছটিতে প্রথম অবস্থায় এই রকমভাবে থোকায় থোকায় ফুল এসেছিল। থোকাগুলো লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটি কিন্তু স্ত্রী ফুল ছিল। তাই এই প্রত্যেকটি ফুল এতদিন পর গুটিতে পরিণত হয়েছে। প্রত্যেকটা ফুল দেখুন গুটিতে পরিণত হওয়ায় গাছটিতে কিন্তু অজস্র হারে ফলন পেয়েছি আমি। ফলগুলোকে আরও দ্রুত বৃদ্ধি করার জন্য এই মুহূর্তে আমি গাছটিতে দুটি মাত্র খাবার প্রয়োগ করব, যাতে খুব তাড়াতাড়ি ফলগুলো বৃদ্ধি পায় এবং পরিপুষ্ট হয়ে ওঠে। এই সময় এই দুটো খাবার প্রয়োগ করলে গাছ থেকে কিন্তু ফল ঝরার প্রবণতাও অনেকাংশে কমে যাবে। যাদের গাছে এই সময় গুটি সেট হওয়ার পরেও ঝরে পড়ছে, তারা এই মুহূর্তে আমি যেই দুটো খাবার বলবো সেই দুটো খাবার একবারটি প্রয়োগ করে দেখুন। আশা করছি গুটি ঝরার হাত থেকে অনেকাংশেই রেহাই পাবেন। গাছটি একটি ছোট বালতিতে বসানো আছে। বালতিতে দেখেই বুঝতে পারছেন গাছের মাটিতে কিন্তু আমি অনেক দিনকাল কোনো খাবার প্রয়োগ করিনি, তাই জন্য গাছের মাটিটি আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। এই মুহূর্তে যেহেতু আমি খাবার প্রয়োগ করব, খাবার প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু টবের আগাছাগুলোকে আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। আমার বাগানে মালটা লেবু ছাড়াও দুরকম প্রজাতির গন্ধরাজ, সিডলেস লেমন ও দুটো পাতি লেবুর গাছ আছে। প্রত্যেকটা গাছেই লক্ষ্য করলে দেখতে পাবেন খুব ভালো ফলন হয়েছে। গাছগুলো কিন্তু সবই 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চির বালতি ও টবে লাগানো আছে। প্রত্যেকটিতেই আমি একই ধরনের পরিচর্যা করি। লেবু গাছের মাটি তৈরি করার জন্য আমি 60% বেলে দোআঁশ মাটি ও 40% গোবর সার ব্যবহার করি তা সমস্ত ধরনের লেবু গাছ তৈরি করার জন্য। যেহেতু গোবর সার ব্যবহার করি তাই ঘন ঘন টব কিন্তু আগাছায় পরিপূর্ণ হয়ে যায়। এইগুলো কিন্তু খেয়াল করে আমাদেরকে পরিষ্কার রাখতে হবে, তা না হলে মাটির সমস্ত খাবার কিন্তু এই আগাছারাই খেয়ে নেবে। আর খাবার প্রয়োগ করার আগে সবসময় মাটি পরিষ্কার রাখতে হবে। এক্ষেত্রে বলে রাখি, লেবু গাছের গোড়া কিন্তু কখনোই বেশি খোঁচাখুচি করা চলবে না, কারণ লেবু গাছে ফল থাকা অবস্থায় উপরের দিক থেকে শেকড় যদি খোঁচানো হয় তবে ফল ড্রপ করতে পারে। তাই হালকা হাতে কিন্তু আমাদেরকে সমস্ত আগাছা তুলে ফেলে দিতে হবে। এখানে দেখুন টবের মাটিটা কীরকম ময়েশ্চার আছে। এই ধরনের ময়েশ্চার মেনটেন করবেন সমস্ত গাছে, তবে আর গুটি ঝরার প্রবণতা থাকবে না। এই মুহূর্তে আমি যেই খাবারটি প্রথমে ব্যবহার করছি তা হলো 10-26-26। এই বড় 10 ইঞ্চি প্লাস্টিকের বালতির জন্য আমি 1 চামচ পরিমাণ নিচ্ছি।
আর দ্বিতীয়ত যে খাবারটি আমি ব্যবহার করছি তা হলো মাইক্রোরাইজা। এখানে আমি হাফ চামচের মতো নিচ্ছি। এবার টবের উচ্চতা অনুযায়ী আপনারা কিন্তু খাবারের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এই দুটো খাবারই এখন আমরা আপাতত এই গাছটিতে দিয়ে যাব। আবার 20 দিন পর কিন্তু এই একই খাবার গাছের মাটিতে আমরা রিপিট করব। যেহেতু এখন ফল গাছে অলরেডি সেট হয়ে গেছে, তাই ফলগুলোকে বৃদ্ধি করার জন্য এবং গাছের নির্দিষ্ট পুষ্টির চাহিদা মেটানোর জন্য এই দুটো খাবার প্রয়োগ করছি। 10-26-26-এ গাছের নাইট্রোজেন, ফসফরাস ও পটাশের চাহিদা পূরণ হবে। আর শেকড়ের দুর্বলতা কাটানোর জন্য ও মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি মেটানোর জন্য এই সময় আমি ব্যবহার করছি এই মাইক্রোরাইজা। লেবু গাছে কিন্তু অত্যধিক পরিমাণ শেকড়ের বিভিন্ন সমস্যা দেখা যায়, এই মাইক্রোরাইজার ব্যবহারে তা অনেকটাই মুক্তি দেয়। এই মুহূর্তে আপাতত এই পরিচর্যাটুকু করলেই গাছে যে গুটিগুলো ছোট ছোট আকারের আছে তা দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের ফলনও ভালো হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।